আল্লাহ হদ্দে, অ বন্দা, পুরুষর জাগাত পুরুষ তাইবো, দাম তাইবো। মাইয়াফুয়ার জাগাত মাইয়াফুয়া তাইবো, দাম তাইবো। মাইয়াফুয়া মরতফুয়া সমান অধিকারর স্লোগান দি এক জাগাত গরি ফেলাইলে ইসরাইলর মতো ইহুদিয়ে মফত বোমা মারি ফিছি ফেলাইবো। ایک زندہ حقیقت میرے سینے میں ہے مستور۔ ডক্টর ইকবাল জাতির রগধরা হতা হইয়ে। ایک زندہ حقیقت میرے سینے میں ہے مستور، کیا سمجھے گا وہ جس کے رگوں میں ہے لہو سرد، کیا سمجھے گا وہ جس کے رگوں میں ہے لہو سرد۔ نہیں پردہ نہ تعلیم نہ این ہو کہ پرانی، نسوانیت زن کا نگہبان فقط مرد۔ نسوانیت زن کا نگہبان فقط مرد، جس قوم نے اس زندہ حقیقت کو نہ پایا، جس قوم نے اس زندہ حقیقت کو نہ پایا، اس قوم کا خورشید بہت جلد ہوا زرد، اس قوم کا خورشید بہت جلد ہوا زرد۔
এতল্লাই নারী পুরুষ সমান অধিকারর স্লোগান দি বেগ্গুন এক জাগাত গরি ফেলাইলে অনরে হনিকে বাধা ন দিবো, তবে শান্তি হয় দিবে, ইজ্জত হয় দিয়ে জিন্দেগিত প্রতিষ্ঠা গরন সম্ভব অইতো ন। এতল্লা আল্লাহ পাক রব্বুল আলামিনে বয়ান ফরমার, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না", ও দুনিয়ার জগতর নারী অল, ঘরত থাহ। হজরত ঘরত থাকবে, বাইরে ন ফারিবো নাকি? মাইয়াফুয়া ঘরত্তু বাইর ফারিবো না? চাইর হারনে মাইয়াফুয়া ঘরত্তুন বাইর অনর অনুমতি আছে। হ হারন? তবে চাইর হারনে বাড়িত্তুন বাইর অইবো দে, শর্ত অইয়ে দে দুইয়ান। বাইর অইত ফারিবো চাইর হামল্লাই, কিন্তু বাইর অইতো হইয়্যে কা গরগরাইয়েরে থ্রি পিস গাত দি বাইর অইত ন ফারিবো। দুই শর্তে বাইর অইত ফারিবো। চাইর হামল্লাই বাইর অইত ফারিবো। 1 নম্বর, লিল ইবাদাতি, এমন এবাদত, যেই এবাদত বাড়িত বই গরন অসম্ভব। হদিন হদিন এবাদত আছে দে, ঘরত বইয়েরে গরি ন ফারে। যেন নাকি নমাজ ঘরত ফারে, রোজা ঘরত ফারে, জাকাত ঘরত ফারে, কিন্তু হজ যিয়ান আছে, ইয়ান ঘরত বই ফারিবো না? লাইবো তো ন ফারিবো?
ন ফারিবো, ফারিবো হদ্দে হদ্দে নয়। এক্কে ন যাইয়ে এদ্দুর রিস্কত, ন ফারিবো। তইলে হজ উমরা এমন এবাদত, যেই এবাদত মাইয়াফুয়া অলে, মা বইন অলে বাড়িত বইয়েরে গরন্নান অসম্ভব। এই হজ এবং উমরাল্লাই মাইয়াফুয়া বাইর অনর অনুমতি আছে। হজ উমরাল্লাই বাইর অনর অনুমতি আছে। এক। 2 নম্বর, লিল এলাজ, চিকিৎসা। হনো উগ্গা মাইয়াফুয়াত্তু অসুখ অই গিয়ে, হয়তো মৌলভী ওয়াজ গরি কিন্তু ঘরত থাইতে হইয়ে দে নয়, আঁই ফেললে মরি যাইয়ুম দে। এদ্দুর হিসাব ন অইছে। চিকিৎসাল্লাই মাইয়াফুয়া বাড়িত্তুন বাইর অইত ফারিবো। অসুস্থ অই গিয়ে, ডাক্তরর এডে যা ফরের, ডাক্তর হনো আঁর ঘরত ন আইবো, আঁত্তুন ডাক্তরর হাঁছে যা ফরিবো। এতাল্লাই হনো মহিলা যদি অসুস্থ অই যায়, চিকিৎসাল্লাই বাড়িত্তুন বাইর অনর অনুমতি আছে। হওয়া নাই? 3 নম্বর, হনো আত্মীয় স্বজন অসুস্থ অইয়ে, অথবা বেড়াইবল্লাই মনে হর, ছোড বইন উগ্গা বিয়া দিয়ে দে হাঁদের, আফারে এক্কা চাইতে মনে হর, ছোড ভাইয়ে বিয়া গরিগিয়ে দে ভাবিয়ে দঅত দিয়ে, হালাত্তুন ফেট ফুরের দে হালায় দঅত দিয়ে, আত্মীয় স্বজনর বাড়িত যা ফরের, অসুস্থ অইয়ে দে অসুস্থ ব্যক্তিরে চাইতে যা ফরের। ইসলাম কেন সুন্দর ধর্ম। এক মুসলমানত্তুন আর এক মুসলমানর উঅর ফাঁচকান হক।